অবশেষে বার্সেলোনা সমর্থকদের স্বপ্নই এবার সত্যি হতে যাচ্ছে। হুলিয়ান আলভারেজ এবার খেলবেন বার্সেলোনার জার্সিতে। অ্যাথলেটিকো মাদ্রিদ নাকি হুলিয়ান আলভারেজকে নিয়ে বার্সেলোনার সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছে। তবে বার্সেলোনার সূত্রমতে অ্যাথলেটিকো মাদ্রিদ প্রায় 200 মিলিয়ন ইউরো দাবি করতে পারে। মানে সহজভাবে বললে আলভারেজের বর্তমান মার্কেট ভ্যালু 200 মিলিয়ন। তবে এবার প্রশ্ন, বার্সেলোনা কি এত মিলিয়ন ইউরো খরচ করে আলভারেজকে দলে ফেরাতে পারবে? তবে যদি শেষ পর্যন্ত বার্সেলোনা আলভারেজকে দলে ফেরায়, এটা হবে বার্সেলোনার ইতিহাসে সেরা একটা সাইনিং। বার্সেলোনার কাছে বর্তমানে রবার্ট লেভানডস্কি ছাড়া আর কোনো নাম্বার 9 নেই। ফেরান তোরেস আছেন, তিনি একজন প্রপার লেফট উইঙ্গার, তাকে সেন্টার ফরওয়ার্ডে খেলানো হয়। এবং মার্কোস র্যাশফোর্ড আছেন, তিনিও লেফট উইঙ্গের পাশাপাশি সেন্টার ফরওয়ার্ডে খেলতে পারেন। তবে বার্সেলোনা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জেতে না গত 10 বছর ধরে, এবং বার্সেলোনা চাইছে আরও একটা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ তাদের ঘরে তুলতে। চ্যাম্পিয়ন্স লিগ ঘরে তোলার জন্য দরকার একটি ভালো স্কোয়াড, ভালো টিম ম্যানেজমেন্ট, একজন ভালো কোচ। এবং লেভানডস্কির বয়স হয়ে গিয়েছে, তিনি আগামী সিজনে বার্সেলোনা ছেড়ে যাবেন এটা নিশ্চিত। লেভানডস্কি চলে গেলে বার্সেলোনার দরকার একজন প্রপার নাম্বার 9, এবং সেই জায়গায় হুলিয়ান আলভারেজ হতে পারেন একটি সুইটেবল অপশন। কারণ বার্সেলোনা টিকিটাকা ফুটবল খেলে পজিশন গেম থেকে খেলাটা বিল্ড আপ করেন, এবং হুলিয়ান আলভারেজ ভার্সেটাইল একজন খেলোয়াড়। তিনি right winger, left winger, attacking midfielder এবং সেন্টার ফরওয়ার্ড সব পজিশনেই উভয় তালে খেলতে পারেন, এবং সেই জন্যই হুলিয়ান আলভারেজ বার্সেলোনার জন্য একটি সুইটেবল অপশন হবে। এবং লিওনেল মেসির পর আরও একজন আর্জেন্টাইন আসবে বার্সেলোনার মাঠ মাতাতে। এল ক্লাসিকোতে যেমন লিওনেল মেসি রিয়াল মাদ্রিদের ডিফেন্ডারদের ঘুম হারাম করে দিত, অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে হুলিয়ান আলভারেজ অনেকটা সেই কাজটাই করেছে। তিনি একাই নাচিয়ে দিয়েছিলেন রিয়াল মাদ্রিদের ডিফেন্স, জোরালো শটে বিধ্বস্ত করেছিলেন থিবো কোর্তোয়াকে, এবং অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে যা যা করার দরকার সবকিছুই করেছেন হুলিয়ান আলভারেজ, কিন্তু সিজন শেষে কোনো ট্রফির দেখা পাননি। হুলিয়ান আলভারেজেরও উচিত যত দ্রুত সম্ভব অ্যাথলেটিকো মাদ্রিদ ছেড়ে যাওয়া। যদি তিনি বার্সেলোনায় আসেন, অন্ততপক্ষে লা লিগা জিততে পারবেন। হুলিয়ান আলভারেজের জন্য মরিয়া হয়ে আছে হুলিয়ান আলভারেজের সাবেক ক্লাব ম্যানচেস্টার সিটি। পেপ গার্দিওলা সংবাদ সম্মেলনে বলছেন, হুলিয়ান আলভারেজকে আমি আবার পেতে চাই। হুলিয়ান আলভারেজ যখন ম্যানচেস্টার সিটিতে ছিল তখন দিনের পর দিন বেঞ্চ করে রেখেছিলেন পেপ গার্দিওলা। হালান্ডের কারণে ম্যানচেস্টার সিটিতে জায়গা হননি। এবার অ্যাথলেটিকো মাদ্রিদে এসে নিজেকে প্রমাণ করে দিয়েছেন তিনি অবহেলার পাত্র নন। হতে পারে হালান্ড এখন দুর্দান্ত ফর্মে রয়েছে, প্রতি ম্যাচেই জোড়া গোল করছে, তবে হুলিয়ান আলভারেজও সময়ের সাথে সাথে জ্বলে উঠতে পারেন। হুলিয়ান আলভারেজের কি বার্সেলোনায় যাওয়াটা উচিত হবে, বা বার্সেলোনার কি হুলিয়ান আলভারেজকে নেওয়াটা উচিত হবে?